নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বাধ্য হয়ে চলে আসলাম কিছু কথা বলতে। কিছু কথা বলতে থাম্বনেলে বুঝতেই পারছো যে কাদের নিয়ে কথা বলছি আমি। আমি কিন্তু কন্ট্রোভার্সি করি না আর এইরকম ভিডিও দিই না, কিন্তু এতে ভেসে আসছে, মানে সোশ্যাল মিডিয়ায় ভেসে আসছে যে আরিয়ানের, বেশিরভাগ দেখছি যে আরিয়ানের বাড়ির লোকের বিরুদ্ধে ভেসে আসছে কথাগুলো। কিন্তু একটা কথা বলবো যে আরিয়ানের মা কত কষ্ট পাচ্ছে, যা যায় তার তো যায়, আর ফিরে আসবে না, কিন্তু মায়ের কত কষ্ট হচ্ছে। মা কিন্তু সবাই ভুলে যাবে, কিন্তু মা, ভাই, বোন, বউ সবাই ভুলে যাবে, কিন্তু মা কোনো দিন ভুলবে না। সন্তান হারানোর কষ্ট মা কিন্তু কোনো দিন ভুলবে না। মা যতদিন না মরবে ততদিনই কিন্তু মায়ের বুকের বেদনা জ্বালা বয়ে চলবে ছেলের মৃত্যু। এটা তোমাদেরকে ভাবতে হবে যে রুম্পাও একটা বাচ্চা মেয়ে, 30 বছর বয়স তার, তাকেও নিয়ে ভাবতে হবে আমাদেরকে। কিন্তু আরিয়ানের মাকে নিয়েও ভাবতে হবে, তার যে কত কষ্ট হচ্ছে, কত বেদনাদায়ী এটা মা ছাড়া কেউ বোঝে না এটা। আর একটা আইফোন কিনেছে, হ্যাঁ কেন কিনবে না, এটা হচ্ছে আরিয়ানের স্বপ্ন, এটা আরিয়ানের স্বপ্ন। এটা আইফোন কিনেছে রুম্পা, একটা আইফোন কিনেছে, এটা নিয়ে তো কোনো কথা বলার দরকার নেই কারোর। তাকেও বাঁচতে হবে, সেই বাচ্চা মেয়েটাকেও বাঁচতে হবে। সে এই শোক নিয়ে থাকলে তো সেও তো উঠে দাঁড়াতে পারবে না। তার একটা মেয়ে আছে, সে তো উঠে দাঁড়াতে পারবে না। তাকে এর থেকে সরে যেতে হবে, আস্তে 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 সরে যেতে হবে তাকে। তাকে নিয়ে আঁকড়ে তো থাকলে মেয়েটাকে মানুষ করতে পারবে না, নিজে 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 কিছু করতে পারবে না, নিজে ঘুরে দাঁড়াতে পারবে না, নিজে নিজে শেষ হয়ে যাবে। দেখো, যে মানুষ চলে যায় সে মানুষের সঙ্গে কিন্তু কেউ যায় না, কেউ যায় না, সে নিজেই চলে যায়, তার সঙ্গে কিন্তু কেউ যায় না। যে যতই বলে যে আমি আমি আমার বর, আমার স্বামীকে আমি অতিরিক্ত ভালোবাসি, আমার স্ত্রীকে আমি ভালোবাসি, কিন্তু কেউ কারোর সঙ্গে যায় না। যে যা সে তা চলে যেতে হবে। ভগবান যখন কপালে লেখা যে ওই সময় মরণ আছে, তাকে কিন্তু সেই সময় চলে যেতে হবে। কেউ কারোর জন্যে যাবে না। এক মাস কাঁদবে, 2 মাস কাঁদবে, 6 মাস কাঁদবে, 1 বছর কাঁদবে, তারপর কিন্তু সবাই ভুলে যাবে, কিন্তু মা কোনো দিন ভুলবে না।
তা আমি মানে বেশি বড় করছি না ভিডিওটা, মানে আমি করতাম না, মানে এত সোশ্যাল মিডিয়ায় ভেসে উঠছে মানে কথাগুলো সব আরিয়ানের শ্বশুরবাড়ির বাবার বাড়ির কথা নিয়ে ওর বোন এরকম বলছে, ওর বোনেরও তো বলার মানে ইয়ে নেই, কেন বলবে? একটা একটা বৌদির পাশে দাঁড়াও, যে চলে গেছে সে আর আসবে না। এই জন্য যারা আছে তাদেরকে নিয়ে ভাবতে হবে, যারা আছে তাদেরকে ভাবতে হবে, মার পাশে দাঁড়াও। তার ছেলে চলে গেছে, মাকে সাপোর্ট করো, মাকে এ করো। তা কত বড় হবে ভিডিওটা বুঝতে পারছি না, মানে আমি আর থাকতে পারছিলাম না, মানে সোশ্যাল মিডিয়ায় এত এ ভেসে উঠছে, আমি থাকতে পারছি না, ওই জন্য চলে আসলাম। মানে দেখো আমি কিন্তু আড়ে ধরি না, আমি লম্বা করেই ভিডিওটা করছি। তা চলে আসলাম, কেমন হয়েছে, কেমন বললাম, তারপর মাথায় আমার যা এসছে আমি তাই বললাম। মাথায় আমার কালে মানে অনেক দিন থেকে এগুলো এ হচ্ছে। আমি একটা ভিডিও ছেড়েছি জ্যোতিষী নিয়ে, যে জ্যোতিষী এরকম করে, তার আগে থেকে মানে জানান দেয় যে এরকম তার ফাঁড়া আছে, তখন তার কত কষ্ট হয়, তার বাড়ির লোকের কষ্ট হয়, যদি বিয়ে করে তার স্ত্রীর কত কষ্ট হয়, মায়ের কত কষ্ট, আমি সেটা নিয়ে একটু বলেছি। তা আমি বলি যে আর করবো না কিছু। তা কিন্তু দেখো এই কদিন এত মানে এ করছে, হচ্ছে মানে সোশ্যাল মিডিয়ায় একতরফা হয়ে যাচ্ছে কথাগুলো, কিন্তু তার মাকে নিয়ে ভাবতে হবে, এর কথাটাও ভাবতে হবে কিন্তু তোমাদেরকে, তার মা কত কষ্ট পাচ্ছে। রুম্পা, আর একটা কথা তোমাকে বলি, যে যে চলে গেছে গেছে, তাকে নিয়ে আর টেনশান করো না, তার সঙ্গে তো কেউ যাবে না, তাকে নিয়ে পড়ে থাকলে হবে না, তুমি এগিয়ে যাও। যেহেতু আরিয়ান তোমাকে এই সোশ্যাল মিডিয়ায় এনেছে, তাও তার তুমি আশা পূর্ণ করো, তাহলে সে মরে গিয়েও ভগবানের কাছে গিয়েও তাহলে কিন্তু সে খুশি হবে যে রুম্পা আমার জন্যে আমি যেটা ভালোবাসতাম সেটা করে যাচ্ছে। তো যে চলে গেছে তার জন্য টেনশান করো না, তার জন্য দুঃখ পেও না, তার জন্য কষ্ট পেও না, তোমারটা তুমি এগিয়ে যাও। ননদের কথা তুমি পাত্তাই দিও না, ননদের কথা দেখবে যে ও আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। ননদের কথা পাত্তাই দিও না, ঠিক আছে? ননদের কথা একদম ভেবো না, ননদের কথা পাত্তা দেবে না, কথা মানে যা কথা বলছে সে কথার উত্তর দিও না, তাহলে দেখবে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি ভালো থেকো আর সুস্থ থেকো রুম্পা, এটাই বলবো। তুমি একটা ছোট্ট মেয়ে, তোমার ঘাড়ে সব সংসার, কেননা তোমার ভাই নেই, কেউ নেই, তোমার বোন, তোমার মেয়ে, সবটাকেই তোমাকে নিয়ে চলতে হবে। আর আমি হয়তো যে কথাগুলো বললাম সে কথাগুলো আমার থেকে বয়সে বড়, আমার সমবয়সী, আমার ছোট, আমার থেকে যারা ছোট, হয়তো ওই রুম্পা নিয়ে কথা বলছো, তাদেরকে সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আমার যদি কথাগুলো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিও। তো আজকের মতন আসছি, তোমরা সবাই ভালো থেকো। চলো।